ডিজনি ওয়ার্ল্ডে বাবা ছেলের খুনসুটি। ঢাকাই সিনেমার আলোচিত তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলি, যাদের নাম উচ্চারণ হলেই কাজের থেকে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা হয়। সম্পর্কের টানাপোড়েন, গুঞ্জন আর বিতর্কে বারবার শিরোনামে আসা এই জুটি এখন আবারও আলোচনায়। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের এক আন্তরিক মুহূর্তের ছবি, যা দেখার পর সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের প্রতিক্রিয়া যেন থামছেই না। অভিনেত্রীর বুবলির শেয়ারকৃত সেই ছবিতে দেখা যায়, রোদে ঝলমলে দিনে আমেরিকার ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডের সামনে ছেলেকে পরম মমতায় জড়িয়ে ধরে হাসির ঝলক। ছবিটি শেয়ার করে বুবলি ক্যাপশনে লিখেছেন, পৃথিবী ভ্রমণ, ডিজনি ওয়ার্ল্ড, ফ্লোরিডা, আমেরিকা। এর সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছবি প্রকাশের পর ভক্তদের মধ্যে আবারও নতুন করে আশার সঞ্চার হয়েছে। মন্তব্যের ঘরে অনেকেই বাবা ছেলের প্রশংসা করেছে। একজন লিখেছেন, ভালোবাসা দোয়া রইল, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। আরেকজন মন্তব্য করেছেন, বাবা ছেলের ভালোবাসা চিরকাল অটুট থাকুক এইভাবেই। আবার এদিকে অপু বিশ্বাস তার আরেকটি আইডিতে স্টোরি দিয়েছে, বন্যপ্রাণী যতই প্রশিক্ষিত হোক না কেন তাদের প্রকৃত স্বভাব পুরোপুরি বদলায় না। বুবলির এরকম পোস্ট। আবার এদিকে অপু বিশ্বাসের নতুন স্টোরি। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।